মেঘলা আকাশ আর গোমট গরমে দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়ছেই। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কমট গরমের মাঝেই কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কবে কখন থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেঘলা আকাশ আর গোমট গরমে দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়ছেই। উত্তরে স্বস্তির বৃষ্টি চলবে, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে আজ রবিবার দুই জুন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। রেমালের টানে উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত তা থমকে। একত্রিশে মে থেকে একই জায়গায় রয়েছে মৌসুমি অক্ষরেখা। তবে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই আজ রবিবার দুই জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং সহ উপরের দিকের পাঁচ জেলাতে ভারী বৃষ্টি চলবে আরও তিন থেকে চার দিন। কলকাতায় আজ রবিবার মেঘলা আকাশ এবং কমট গরম, সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে পৌঁছাবে। বেলা যত বাড়বে ততই অস্বস্তি বাড়বে পাল্লা দিয়ে। আজ রবিবার বিকেল বা সন্ধ্যার পর স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইতে পারে। সোমবার তিনই জুন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের আট জেলায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার তিনই জুন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়াতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সোমবার তিনই জুন। দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে সোমবার। কলকাতায় আজ রবিবার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় চার ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় দুই দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস কম।